একটা লাল টুপি নিয়ে একটা গান লাগাইতে দাঁড়াতো, গিনি আসবে এখন।
ও রূপসী মাইয়ারা তোর কলসির ভেতর কি হাতি গরুর দুধ দেখে নাকি, আর দে না একটু খাই, আরে দে না একটু খাই।
ও আজ ওর ওর ইয়ে নদী গেলাম।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমরা দেখো ব্রাশ কলগেট নিয়ে চলে এসেছি রোদে, এখানে বসে বসে এখন ব্রাশ করব। কি সুন্দর রোদ।
হে রাম,
জুই সোনার মুখে এই গানটা শুনতে কিন্তু দারুণ লাগে, তাই আমিও একটু সকাল সকাল গানটা গেয়ে দিলাম। তবে ওর মতো এত সুন্দর করে আমি বলতে পারি না, ওর মুখটা যে কেমন কেমন করে এই গান বলার সময়, তাই একটু মজা করছিলাম আর কি। তো এখানে বসে বসে এখন ব্রাশ করব, আর জুইসোনাকেও ব্রাশ করিয়ে দিবে ওর পাপা। ও আমার কাছে একদমই ব্রাশ করতে চায় না, খুব বাহানা করে। এদিকে ব্রাশ করতে করতে মনেই ছিল না যে এখানে তো রোদ, টুপিটা ওর খুলে দিতে হবে। তারপরে একটু পরে মনে পড়লো, আর জুইসোনার টুপিটা খুলে দিলাম। রোদে আবার টুপি পরা থাকলে মাথাটা ঘেমে যায় প্রচণ্ড। আর আমরা যেখানে বসে আছি ওই ক্ষেতটার মধ্যে করেছে সর্ষে, আর তার পিছনের ক্ষেতটার মধ্যে করেছে ভুট্টা। তো এখন এই যে গাছগুলো যখন বড় হবে তখন দেখবে কত সুন্দর লাগে দেখতে, আর খাওয়াও হবে সর্ষে শাক, সর্ষে ফুল, তারপরে ভুট্টা। আর এই যে সকাল সকাল ব্রাশ করে মুখ ধুয়ে ও ছোট্ট বক্সটার মধ্যে গান চালু করে নিয়ে এখন হাতগুলো নাচাচ্ছে আর খাচ্ছে। আমার মনে হয় মোবাইলে ইউটিউব শর্টগুলো দেখার থেকে এই গান শুনে শুনে খাওয়াটাও ভালো। আর চেষ্টা করছি মোবাইল ওকে না দেখিয়ে খাওয়ানোর। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা ওর রুটিন, ব্রাশ করে মুখ ধুয়ে একটু জল খেয়ে নিল। আর জল খাওয়ার একটু পরে এই যে প্রোটিন পাউডার আর তার সাথে বিস্কিট আর সেরিগ্রো অল্প একটু ছিল, আজকে কিন্তু সেরিগ্রোটা একদমই শেষ হয়ে গিয়েছে।
আদর করলাম তো শোনা।
আর তারপরে এদিকে দেখো এতক্ষণ গাই ছেঁকানো ছিল না, তো এখন গাই ছেঁকানো হয়ে গিয়েছে। মানে এই যে গরুর দুধটা জাল দিয়ে নিলাম, জুসোনাকে খাওয়াই দেবো। আগে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে ওকে খাওয়াই দেবো দুধটা। আসলে জুসোনা খায় হচ্ছে আটটা সাড়ে আটটার দিকে, তো দুধ বের করতে একটু দেরি হয়ে যায়, তো এই জন্য দুধটা একটু পরে খাওয়াই দিচ্ছি। না হলে তো প্রোটিন পাউডার গরম জলে না গুলিয়ে ডাইরেক্ট এই দুধের মধ্যেই গুলিয়েই খাওয়াই দিতাম। আর এদিকে আমাদের জন্য সকালবেলাকার খাবার হচ্ছে রুটি আর চা। জুইয়ের পাপা তো খেয়ে নিয়েছে, আমারটা আছে, জুইসোনাকে খাওয়াই দিয়ে তারপরে আমি খাবো। তো এদিকে ওকে বললাম তোমার যেহেতু খাওয়া হয়ে গিয়েছে একটু জামা কাপড়গুলো বাইরে বের করে দাও, কারণ খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। আর উঠোনের মধ্যে তো বেশি একটা রোদ থাকে না, আর এগুলো যেহেতু হালকা হালকা ভেজা আছে তো উঠোনে দিলেই শুকিয়ে যাবে। তো আমি বলতেই ও জামা কাপড়গুলো বের করে দিচ্ছে। আর দেখো এই ঝুলন্ত ঝুড়ির গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লতাগুলো কি সুন্দর করে ঝুলে ঝুলে পড়ে আছে, বেশ ভালো লাগে দেখতে। আর কালারটাও সুন্দর আছে। কিছুদিন পর যখন পুরানো হয়ে যাবে তখন কিন্তু এই পাতার কালারটা নষ্ট হয়ে যাবে আর পাতাগুলো সব মানে শুকিয়ে যাবে। গরমের দিন আসলেই এরকমটা হয়, পাতাগুলো সব শুকিয়ে যায়। আর এদিকে দেখো দুজনের চলছে নাচ।
আগে কি করতাম, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই এই ঘর গোছাতে লেগে পড়তাম। জুইসোনার খাওয়া দাওয়াটা একটু দেরি হয়ে যেত এই ঘর গোছাতে গোছাতে। আর এখন এই যে জুইসোনাকে খাওয়াই দিলাম সকালবেলাকার খাবারটা, তারপরে একটু পরে ওর জন্য খিচুড়িটা বানিয়ে নেব, ততক্ষণে এদিকে আমি ঘর গোছানোটা কমপ্লিট করব। কাজ করার টাইমগুলো একটু পরিবর্তন হয়ে গিয়েছে। তো চলো এদিকে লেগে পড়লাম বিছানা গোছাতে। বিছানা গোছাতে গোছাতে জানি দশটা সাড়ে দশটা বেজেই যাবে। তো তারপরে দেখো আজকে না খুব লাপা শাক খেতে ইচ্ছে করছিল। লাপা শাক তো এবার বেশি একটা খাওয়া হয়নি, যখন থেকে জুসোনা ছোট্ট তখন থেকে কিন্তু বেশি একটা লাপা শাক খাওয়া হয় না। তার আগে প্রচুর খেতাম, কারণ এই শাকটা আমার খুব ভালো লাগে। তো এখন জুসোনা মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখনও জুসোনার তো খাওয়া যায় না এই শাক, কিন্তু আমি তো খেতে পারবো।
তো বন্ধুরা, এই যে শাকটা ধুয়ে নিয়ে এসেছি, লাপা শাক, আর এখানে কয়েকটা ধনেপাতা আছে।
তো এই যে লাপা শাক বানিয়ে নেবো বলে সকাল সকাল আজকে লাপা শাক কুড়িয়ে নিয়ে এসেছি।
আর পালং শাকটা তো আজকে খিচুড়িতেও দেওয়া হয়নি, শাকের মধ্যেও মিক্স দিলাম না।
আর সেটা আবার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে লাপা শাকগুলো কুড়িয়েছিলাম। আমরা বলি শাক তুলেছিলাম, অনেকেই বলে কুড়িয়েছি, এই কথাটা শুনতে ভালো লাগে, তাই এই কথাটাই আমি বলছি যে শাক কুড়িয়েছি।
বন্ধুরা, লাপা শাকটা হচ্ছে, লবণ দিয়ে শুধু বসিয়ে দিয়েছি। আর এখন সম্বার দেবো, আগেও দেওয়া যায়, সম্বার বলতে কি তেলানি, আগেও কেউ তেলানি দিয়ে বসিয়ে দেয়, তো আমি আগে এমনিতেই বসিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হওয়ার পর তেলানি দিলে ভালো লাগে আমার। এই দেখো কি সুন্দর শাক। এই যে রসুন, রসুনও কেটে নিয়েছে, রসুনটা দিয়ে তেলানি দেবো।
আজকে দুপুরবেলা হয়তো জুসোনার খাওয়া দাওয়াটা বেশি একটা ভালো হবে না, কারণ ওর জন্য আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু ওর জন্য ডিম সেদ্ধ ভাজা করে নিয়েছি, মানে সেদ্ধ করে ভাজা করে নিয়েছি, তারপরে একটু লবণ হলুদ দিয়ে। আর এদিকে আমাদের জন্য শাক জুসোনার তো খাওয়া যাবে না, তো বাঁধাকপি আর বেগুনের ঘন্ট আছে, কিন্তু ও বেশি একটা পছন্দ করে না। আর এদিকে বেগুন পোড়া করে মাখা করে নিলাম। শীতকালের এই বেগুন পোড়া মাখা খেতে আমার যে কী ভালো লাগে।
উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে জুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। সোনা,
খাওয়া দাওয়া করে উঠেই ও চলে গিয়েছে ওর ঠাম্মির কাছে, ওই দিকে বাড়ির পিছনের দিকে। তো ওকে ডাকছি, আর এই দেখো খেলা করেছে, খেলার বাসনপত্র সব এরকম করে এলোমেলো করে রেখে দিয়েছে। এগুলো এখন আমার গুছিয়ে নিতে হবে। আর আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপর একটু পরে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন যেহেতু ঠান্ডার দিন, বিকেলবেলায় খাওয়া দাওয়ার পরে পরেই বাসনটা মেজে রেখে দিই, না হলে সন্ধ্যা হলে বাসন মাজার সময় ঠান্ডা লেগে যায়, তখন ওই সময়টা ঠান্ডা জল নাড়তে ইচ্ছে করে না। আর এই যে চেয়ার দিয়ে খেলেছে, চেয়ারগুলো ফেলে রেখে দিয়েছে, তো চেয়ারগুলো সাইড করে রেখে দিলাম তুলে। আর এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও বা আমাদের উঠানে বেশি একটা পাতা পড়ে না, কিন্তু তারপরেও এই সময়টা ঝাড়ু দেওয়া থাকলে সন্ধ্যাবেলাটা অনেকটাই ফ্রেশ লাগে। ওকে মাঝে মধ্যে আমার নিজের কাজগুলো নিজেকে করতে দিতে হবে, তাহলে অনেক কিছু শিখতে পারবে। এই যে যেমন ওর খেলনাগুলো, ওকে বললাম যে তুমি খেলেছো, তুমি সুন্দর করে গুছিয়ে রাখো, তো ওই যে সুন্দর করে বক্সটার মধ্যে সব কুড়িয়ে কুড়িয়ে গুছিয়ে রাখছিল।
খেলনাগুলো গুছাচ্ছ, সুন্দর করে সব গুছিয়ে রাখো। হ্যাঁ, খেলা শেষ হলে পরে গুছিয়ে রাখতে হয় না। হুম, রাখো, গুছিয়ে রাখো। তো বন্ধুরা, যখন খাওয়া দাওয়া করতে বসেছিলাম তখন একটা পার্সেল এসেছে। বসেছিলাম কি আমি জুইকে খাওয়াচ্ছিলাম, তো ওদিকে গিয়েছিল পার্সেল নিয়ে আসতে, পরে আর শেয়ার করা হয়নি। তো পার্সেলটাই ছিল একটা স্ট্যান্ড, আর এই এই গিফটটা পাঠিয়ে দিয়েছে হচ্ছে শ্রাবণী আন্টি। আর স্ট্যান্ডটা তো মানে আনবক্সিং করা হয়ে গিয়েছে, কিন্তু তোমাদেরকে দেখাইনি। এই যে এই প্যাকেটটার ভিতরে ছিল, তো ওটা জুয়ের পাপা খুলে আবার সেট করে নিয়েছে স্ট্যান্ডটা। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই স্ট্যান্ডটা এসেছে, এই স্ট্যান্ডটা শ্রাবণী আন্টি পাঠিয়ে দিয়েছে।
এই জিনিসটা আমার খুব কাজে লাগবে, কারণ প্রত্যেক দিন ভিডিও বানাতে গেলেই আমার স্ট্যান্ডের প্রয়োজন হয়। আর শ্রাবণী আন্টি যে আমার জন্য এতটা ভেবেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তবে শ্রাবণী আন্টির শরীরটা একদম ভালো নেই, তোমরা সবাই প্রে করো যাতে শ্রাবণী আন্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপাতত স্ট্যান্ডটা সেট করে রেখে দিলাম, কালকের থেকে যে vlog video দেখবে তোমরা, কালকের থেকে কিন্তু ওই স্ট্যান্ডের মধ্যেই রেখেই আমি vlog video করব। স্ট্যান্ড না থাকলে অবশ্য এমনিতে হাতে মোবাইল নিয়ে ভিডিও করি, কিন্তু ওই যে মোবাইলের রিস্ক হয়ে যায়, কোনো কোনো সময় এমন এমন জায়গায় রেখে দিই ধরে নাও পড়ে যায়। তো এই জিনিসটা আমার খুব খুব কাজে লাগবে। এর কিছুদিন আগে আমি নিজে একটা অর্ডার করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে একটু ডিস্টার্ব থাকার কারণে কিন্তু সেটা রিটার্ন করে দিয়েছিলাম, তারপরে আর অর্ডার করা হয়নি। যাই হোক, শ্রাবণী আন্টিকে অসংখ্য ধন্যবাদ। এই যে আর একটু সময় তারপর লেগে যাবে অন্ধকার, সন্ধ্যা লেগে যাবে, তো একটু সামনের দিকে হাঁটাচলা করছিলাম। এখানে বাচ্চারা সবাই খেলছে, দাঁড়িয়ে দেখছি। ছোটোবেলায় আমরাও এরকম খেলতাম, বাচ্চাদের দেখলেই মনে পড়ে যায় ছোটোবেলার কথা।
পাঁচটা
আজকে ম্যাগি খাইছো, এখন কালকে পাস্তা খাবা। হ্যাঁ, তো এই যে জুয়ের জন্য দুধ জাল দিয়ে নিলাম।
টিভি অন করা ছিল, এত পরিমাণে সাউন্ড হচ্ছিল একটু মিউট করে দিলাম। তারপরে এই যে ভয়েস দিচ্ছি। আর জুসোনার জন্য দুধ জাল দিয়ে নিলাম, এখন ওকে দুধটা ঠান্ডা করে খাওয়াই দেবো। বলছে আমি আজকে ম্যাগি খেয়েছি, কালকে পাস্তা খাবো। ওর ঠাম্মির কাছে বাহানা করে সন্ধ্যাবেলা ম্যাগি বানিয়ে নিয়েছে। আর সন্ধ্যার কিছুক্ষণ পর আমি কিন্তু ওকে দুধটা খাওয়াচ্ছি, কারণ সন্ধ্যাবেলা যেহেতু ম্যাগি খেয়েছিল। আর তারপর দেখো জুইয়ের পাপ্পা বানিয়ে নিয়েছে এগুলো পরোটা, পালং শাক আর ময়দা আটা দিয়ে। আর দেখো কি যে স্বাদ লেগেছিল না এই পরোটাটার, তারপরে খাচ্ছিল আচার দিয়ে।
তো বন্ধুরা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, এখন বাজে রাত নটা। কারণ সন্ধ্যাবেলা একটু ওই পরোটা খেলাম, তো পরোটা ও বানালো, তো ওগুলো খাওয়ার পর পেটটা ভরা ছিল, তো এই জন্য একটু দেরিতেই ভাত বানাচ্ছি। জুসোনার জন্য বানাবো প্রেশার কুকারে ভাত, ডাল আর হচ্ছে ডিম। আর আমাদের জন্য ভাত আছে, শাক আছে, আর বেগুনের কোনো একটা বানিয়ে খাওয়া দাওয়া করতে হবে রাত্রিবেলা। তো জল শেষ হয়ে গিয়েছে, জল নিয়ে আসতেছি। হুম, খিচুড়ি তো না, মানে ওই চালের মধ্যে আর কি ডাল দিয়ে প্রেশার কুকারে বসাই দেবো সেদ্ধ। আবার মোবাইলের লাইট নেই। ঠান্ডা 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 পড়ে গেছে।
এই ঠান্ডায় রাত্রিবেলা আমাকে কল চাপ দিয়ে এই জল নাড়ানাড়ি এগুলো একদমই ভালো লাগে না, এই জন্য আমি সন্ধ্যাবেলায় জল নিয়ে গিয়ে রেখে দিই। তারপরেও আজকে নিয়ে যেতে ভুলে গিয়েছি হয়তো, তো এই যে জল নিতে আসলাম রাত্রিবেলা। আমি তো নিব না, ওকে বলেছি তুমি জল নাও, আমি দাঁড়িয়ে আছি। রাতের অন্ধকারে লাইটের আলোয় চোখগুলো কেমন জলে ভূতের মতো। যাই হোক, রাত্রিবেলা তো জলের প্রয়োজন পড়ে অনেক, আর বিশেষ করে রান্না করলে তো আবার যদি জল নিয়ে না আসতে হয়, তাই জগের মধ্যে হাঁড়ির মধ্যে সব জায়গাতেই নিয়ে আসলাম।
না উল্টো পাল্টা। হ্যাঁ
আর কয়েকটা দিন, তারপরে তো জুইসোনাকে আবার স্কুলে ভর্তি হয়ে আবার পড়াশোনা শুরু করতে হবে। এই কয়েকটা দিন ও অনেকটাই রেস্ট পেয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে চাল নিয়ে নিলাম একটুখানি, শুধু জুইসোনার জন্য বানাবো বলে। আর আমাদের ভাতটা মানে দুপুরবেলাকার যে ভাত আছে সেটা একটু গরম করে নেবো, কারণ এই রাতের বেলায় ঠান্ডা ভাত খেলে আরও বেশি করে ঠান্ডা লেগে যায়। তো চালের মধ্যে দিয়ে দিলাম একটু করে বেশি করে মুসুর ডাল, তাহলে মুসুর ডালটাও চালের সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর ডাল বানাতে হবে না। আর তারপরে প্রেশার কুকারে দিয়ে একটু জল দিয়ে বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। আর এদিকে দেখো ওকে জুইয়ের খেলনাগুলো দিয়ে ও বক্স বানাচ্ছে, টেবিলের মধ্যে রেখে দিবে বলে। আর এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর বক্সও তৈরি হয়, বক্স বানিয়ে টেবিলের মধ্যে রেখে দিলে ওখানে কলম, তারপরে রিমোট এগুলো রাখা যায়।
আমরা নাচ করে দাও, হাত দাও।
দেখবে ফের উম্মা দেওয়া শুরু করবে বল।
লা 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 লা।
তো এদিকে কাজের ফাঁকে ফাঁকে জুসোনাকে একটু টাইম দিচ্ছিলাম আর ওর সাথে দুষ্টুমি করছিলাম। বাচ্চা থাকলে কোন দিকে কোন দিকে যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। সারাদিন তো কাজ করতে করতে সময়টা কেটে যায় বাচ্চাকে দেখাশোনা করতে করতে, আর এই রাত্রিবেলাটা এই যে দুষ্টুমি করতে করতে কেটে যায়।
গানের সুর মেলে কিন্তু শব্দগুলো একটা মিলে না, বুঝছো?
তোর সুন্দর ওই ঘুর ঘুর।
সারাটা দিনে কাজের ফাঁকে ফাঁকে এরকমই আমাদের তিনজনের দুষ্টুমি ইষ্টু চলতেই থাকে। তবে সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে জানি না কি মন চাইলো, আর নতুন স্ট্যান্ড দেখে মোবাইলটা সেট করে রেখে দিয়েছিলাম এক জায়গায়।
করে হেলে পিছনে পাখে যে নার মন টুকুপ টুকুপ করে তোর লাগিও না।
আর ফাইনালি কালকে জয়সোনার রেজাল্ট দিতে চলেছে। কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে জয়সোনার রেজাল্ট কীরকম রেজাল্ট করলো কি না, অবশ্যই দেখার জন্য আজকের ভিডিওটাও দেখো আর কালকের ভিডিওটাও কিন্তু অবশ্যই দেখবে, তোমাদের ভালো লাগবে। এখন আমাকে বলছে মোবাইলটা অন করে রাখো, আমি একটু নাচ করব, তোমাদের নাকি নাচ দেখাবে। এই যে আজকে জয়সোনার জন্য দুপুরবেলা মাছ মাংস কিচ্ছু নিয়ে আসা হয়নি, তো ডিম ছিল, ডিম দিয়ে চালিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা এই যে মার মার ভাত করে নিয়েছি, ডাল সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ।